ঘুরছে রোদের চাকা সমস্ত মেঘেরা গেছে ফিরে বসন্ত লেখায় নাম অন্য দলে বিরোধী শিবিরে প্রচারে পলাশ ছিল কৃষ্ণচূড়া বাতাসত বটে আর এখন শুকনো পাতা পড়ে আছে গ্রীষ্মের ব্যালটে তার কোনো প্রার্থী নেই অলস দহন টুকু ছাড়া গরম দুপুর ভেঙে দু টুকরো জেগে আছে পাড়া দেয়ালে যে ছায়া নেই না থাকায় দেয়াল লিখন হৃদয় বদল করে প্রতি গ্রীষ্মে এই নির্বাচন সামনেই বর্ষা আসবে মেঘ তার দলীয় পতাকা এমন দোটানা পেলে কাকে ছাড়ি কোন দিকে থাকা তুমি হে নতুন দিন দাঁড়িয়েছ সময়ের মাকে তোমাকেই ভোট দেব এবছর পয়লা বৈশাখে তোমাকেই ভোট দেব এবছর পয়লা বৈশাখী সমরোহে এসোহে পরমতর সুন্দর